এই যে সবুজ বল যে আজকে পাবে সে পাবে হচ্ছে 500 টাকা পুরস্কার।
হ্যাঁ।
আর এই লাল বল যে পাবে সে আজকে মাখবে আটা।
হ্যাঁ।
তাহলে এবার Arpita চোখ খুলে দাও।
হ্যাঁ
Arpita হাতুড়ি নিয়ে নাও, তোমার ভাগ্যের হাড়ি তুমি ভেঙে নাও।
হ্যাঁ, ভাগ্যের হাড়ি ভেঙে নেব।
দেখি তোমার ভাগ্যে 500 টাকা পুরস্কার আছে না আটা আছে।
টাকা।
আটা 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 আছে, আটা আটা পাবে, আটা আটা আটা।
আমি তো বলবো আটাই পড়ুক।
দেখি Arpita, সুযোগ কিন্তু একবারই,
তোমার ভাগ্যে কি আছে, টাকা না আটা?
Arpita তো আটাই পাবে।
সুযোগ কিন্তু একবারই।
দেখাই যাক আমার মায়ের কপালে কি আছে। মার ভাগ্য মা নিজেই ফাটাবে।
ভাঙো ভাঙো, কি বল, কি বেরিয়েছে?
আটা।
লাল বল। আরে আটা মাখাও, আটা মাখাও, তাড়াতাড়ি আটা মাখাও, আটা।
আজকে শাশুড়ি মা বৌমাকে লাগিয়েছে।
তার মানে ইনিও মাখবে, দাঁড়াও।
এইবার কে আসবে খেলতে?
এবার শাশুড়ি মা,
শাশুড়ি মা চলে এসো। আর তাহলে শাশুড়ি মার পালা।
শাশুড়ি মা চোখ ধরো, চোখ ধরো, চশমা খোলো।
শাশুড়ি মা চোখ ধরো, চোখ ধরো, চশমা খোলো, চশমা খোলো, চোখ ধরো। দেখি এই যে লাল বল, লাল বল মানেই হচ্ছে আটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর সবুজ বল মানেই হচ্ছে টাকা, ঠিক আছে?
টাকা।
এই যে আমি লুকিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
নাও চোখ খোলো, চোখ খোলো।
নাও নাও নাও, আটা লাগাবো।
নাও তুমি এবার তোমার ভাগ্যের হাড়ি ভাঙো।
ভাঙো ভাঙো।
দেখা যাক আটা না টাকা।
আমাকে আজকে তুমি আটা মাখিয়েছো, ভেবে
আটা পাবে না টাকা পাবে, ভাগ্যের হাড়ি ভাঙো।
আমি নেব টাকা।
চিনতে, ভেবে চিনতে ভাঙো।
দেখো সুযোগ কিন্তু একবারই, সুযোগ কিন্তু একবারই।
ভুল করলে আটা, আটা মাখাবো, আটা মাখাবো। টাকা পেয়ে গেছে।
তুমি পেয়ে যাচ্ছ 500 টাকা পুরস্কার।
কে যেন
এইবার কে
ওহো,
বলছিল আটা পাবো।
আসবে?
তুমি দেখে বেরোছো, চোখ ধরেনি ঠিক করে।
এইবার কে আসবে?
এবার মৌ,
সত্যি বলছি, চোখ ধরেছে না পারলে।
মৌ চলে এসো। এবার হচ্ছে মৌয়ের পালা, ননদ।
মৌ। হ্যাঁ
আচ্ছা ননদের চোখ ভালো করে ধরো।
হ্যাঁ,
আমি এই যে লুকিয়ে দিলাম, ঠিক আছে?
দাও দাও।
লাল বল মানে হচ্ছে আটা, ঠিক আছে?
হ্যাঁ,
আর সবুজ বল মানে হচ্ছে টাকা,
হ্যাঁ,
টাকা
ঠিক আছে? দেখা যাক মৌ কি পায়,
কি পাই? লাল না সবুজ না ফাঁকা?
লাল সবুজ না কি পায় দেখা যাক।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
দেখি কি ভাগ্যে আছে
সুযোগ কিন্তু একবারই।
একবারই।
ময়ের।
এখন অবধি কিন্তু শাশুড়ি মা জিতে রয়েছে,
হ্যাঁ,
একদম
আর বৌমা প্রথমেই আটা দিয়ে মেকআপ করে নিয়েছে।
দেখি এবার, দেখি মৌ কি করে।
নাও তুমি তোমার ভাগ্য, এ ভাই সাব, তুমি পেয়ে যাচ্ছ 500 টাকা পুরস্কার।
টাকা। ইয়ে ইয়ে, এবার যাবে নীলি,
আচ্ছা এইবার কে আসবে? নীলি চলে এসো। এটা হচ্ছে নীলির পালা, তাই তো?
নীলি। হ্যাঁ হ্যাঁ, ধরেছি।
নীলির চোখ ধরো, চোখ ধরো। নীলির বেলায় ছোট হাড়ি, কিন্তু নিয়ম একই।
হ্যাঁ হ্যাঁ,
সবুজ বল মানে হচ্ছে টাকা, আর লাল বল মানে হচ্ছে আটা।
আটা।
তাড়াতাড়ি।
দেখা যাক নীলির ভাগ্যে আছে কি নেই। নাও চোখ খোলো, চোখ খোলো।
হ্যাঁ নাও, চোখ খুলে দিলাম নীলি,
নাও নীলি,
দেখি
টাকা পাবে না আটা
তোমার
নীলির ভাগ্যে কি আছে।
মাখবে।
ভাগ্যের হাড়ি তুমি ভাঙো। হাড়ি নয়, এটা ঘট,
আমার ভাগ্যের হাঁড়িও তো ঘটও তো ছোট ছোট।
ছোট ছোট। দেখা যাক তোমার
কিন্তু
এটা এটা
ভাগ্যে কি আছে।
পুরস্কার বড়ই আছে।
এটা হাড়ি না, এটা ঘট। ঘটে মারো, দেখো কি পাও।
দেখা যাক নীলির ভাগ্যে কি আছে।
তোমার ভাগ্যের ঘট ভাঙো, আটা পাও না টাকা পাও, এটাই দেখার।
দেখি দেখি, নাও তাড়াতাড়ি।
সুযোগ কিন্তু একবারই।
এরা সবাই টাকা পেয়েছে।
তুমিও পেয়ে যাচ্ছ পুরো 500 টাকা পুরস্কার।
আরে না, ছোট হাড়ি কিন্তু আমি পেয়েছি 500
সবাই টাকা পেলাম, শুধু আমার মাই পাইনি।
আর একজনের মুখটা দেখো।
টাকা।